বাইক ট্রিপ সাথে বিরিয়ানি এ তো হবেই। তাই মন্দারমণি থেকে ফেরার সময় এবার চলে এসেছিলাম Kolaghat-এর Amnia। একশো পাঁচ কিলোমিটার জার্নি কমপ্লিট করার পর সবাই মোটামুটি ক্লান্ত আর পেয়ে গেছে খুব খিদে। সববার শেরি পাঞ্জাব থেকে খাই, এবার আমিনিয়ার বিরিয়ানি টেস্ট করার পালা। বাইরেটা বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা আর এখানে বাইক রাখার জায়গা রয়েছে। আমি আমার বাইকের উপরে হেলমেটগুলো রাখলাম, ভয় পাচ্ছিলাম যে আবার এখান থেকে না চুরি হয়ে যায়। ছয় ছয়খানা বাইক পার্ক করে সোজা চলে আসলাম এখানকার ফার্স্ট ফ্লোরে, কারণ নিচে ফ্লোরে জায়গা ছিল না। রেস্টুরেন্টে বেশ ভিড় আর ফার্স্ট ফ্লোরটাও সুন্দর করে ডেকোরেশন করা। গিয়েই বিধ্বস্ত অবস্থায় বসে পড়লাম আর সবাই আসার জন্য ওয়েট করছিলাম। তিন দিনে তিনশো ষাট কিলোমিটার বাইক চালানোর পর আমি এখন ক্লান্ত। কিছুক্ষণ বসে থাকার পর মেনু কার্ড দিয়ে গেল আর আমি আলফাল জিনিস হাঁটিয়ে বিরিয়ানির উপরে কনসেন্ট্রেট করলাম। মাটন আর চিকেন বিরিয়ানি দুটোই তিনশো নব্বই টাকা আর স্পেশাল মটন বিরিয়ানি ছশো কুড়ি টাকা। তাই একটা স্পেশাল মটন বিরিয়ানি অর্ডার করে আমরা ওয়েট করতে লাগলাম। বেশ খানিকক্ষণ ওয়েট করার পরে দিয়ে গেল আমাদের স্পেশাল মটন বিরিয়ানি। দেখে তো খুব সুন্দর লাগলো। যখন পেটে খিদে থাকে তখন তো যে কোনো বিরিয়ানি সুন্দর লাগে। যদিও আমরা একটা স্পেশাল মটন বিরিয়ানি দুজনে ভাগ করে খাই, কারণ আমরা সিঙ্গেল বিরিয়ানি খেতে পারি না। তারপরে আমাদের এই দাদা দুটো প্লেটের মধ্যে বিরিয়ানিটাকে সুন্দরভাবে ডিভাইড করে দেওয়ার চেষ্টা করছিল। এসপ্ল্যানেড বা চিনার পার্ক দুটো জায়গা থেকেই আমিনিয়ার বিরিয়ানি আমি খেয়েছি। Kolaghat-এরটা এই প্রথমবার টেস্ট করছি। স্পেশাল মটন বিরিয়ানির কোয়ান্টিটি তো অনেক ছিল, কিন্তু এবার টেস্টের পালা। দুটো ভালো সাইজের মাটনের পিস, একটা আলু আর একটা ডিম। ফার্স্টেই গরম গরম টেস্ট করে ইমপ্রেশন খুব সুন্দর খেতে। রাইস ছিল দারুণ কোয়ালিটির আর মাটনের পিসটাও ছিল একদম প্রপার সেদ্ধ হওয়া। যদিও আমার মাটনের পিসটা খুব একটা ভালো ছিল না, বাট তাও চলে যাবে। খেয়ে তো আমাদের দুজনের খুব ভালো লাগলো আর সবারই মোটামুটি ভালোই লেগেছে। তারপরে চলে আসলাম আমরা বাড়ির দিকে। চটাটা।